দ্বাদশ বিপিএল লিগ পর্বের সিলেট টাইটান্স ও চট্টগ্রাম রয়্যালসের ম্যাচে টসে জিতে আগে বোলিংয়ের সিদ্ধান্ত নেন সিলেটের অধিনায়ক মেহেদী হাসান মিরাজ। ব্যাটিংয়ে নেমেই দারুণ শুরু পায় চট্টগ্রাম। ওপেনিংয়ে অ্যাডাম র্যাসিংটন ও মোহাম্মদ নাইম পাওয়ার প্লেতে রান তোলেন দ্রুত। নাইম ১৪ বলে ১৮ রান করে আউট হলেও অগ্রাসী মেজাজে খেলতে থাকেন র্যাসিংটন। তিনে নেমে ঝড় তোলেন মাহমুদুল হাসান জয়। মাত্র ২১ বলে ৪৪ রানের বিধ্বংসী ইনিংস খেলেন তিনি। র্যাসিংটন টানা ৪ ফিফটির পথে থাকলেও ৪৯ রানেই আউট হন তিনি। এরপর মাঝের ওভারে আসিফ আলী ও হাসান নেওয়াজ দ্রুত ফিরলেও শেষ দিকে অধিনায়ক মেহেদী হাসান ঝড় তোলেন। ১৩ বলে ৩৩ রানের কেমিওতে ভর করে নির্ধারিত ২০ ওভারে ১৯৮ রানের বিশাল সংগ্রহ পায় চট্টগ্রাম রয়্যালস। সিলেটের হয়ে বল হাতে উজ্জ্বল ছিলেন রুবেল মিয়া, নিয়েছেন ৩টি উইকেট। এবারের বিপিএলে আবারও নাটকীয় এক ম্যাচ দেখল সিলেটবাসী। চট্টগ্রাম রয়্যালসের দেওয়া ১৯৯ রানের লক্ষ্য তাড়া করতে নেমে ১৪ রান দূরে থাকল সিলেট টাইটান্স। ১৯ ওভার ৪ বলে ১৮৪ রানে গুটিয়ে গেছে সিলেট। চট্টগ্রাম রয়্যালসের বিপক্ষে বড় লক্ষ্য তাড়ায় নিয়মিত বিরতিতে উইকেট হারালেও রানের গতি ধরে রাখেন সিলেট। ৭ জন ব্যাটার দুই অঙ্কের ঘরে পৌঁছালেও কেউ ইনিংস বড় করতে পারেনি। দলের হয়ে সর্বোচ্চ ৪৬ রান করে আফিফ হোসেন। শেষ দিকে অবিশ্বাস্য লড়াই গড়ে তোলেন খালেদ আহমেদ। ১৩তম ওভারে শরীফুল ইসলামের বলে টানা দুই ছক্কা হাঁকিয়ে ম্যাচের উত্তেজনা ফেরান তিনি। শেষ ওভারে চতুর্থ বলে স্টাম্প আউট হয়ে ভেঙে যায় সিলেটের স্বপ্ন। ৩ ছক্কা ও ১ চারে ২৫ রানের ঝোড়ো ইনিংস খেললেও দলকে জেতাতে পারেননি খালেদ আহমেদ।